সবাই যখন বলে না ছোট পরিবার সুখী পরিবার, তখন আমার চিৎকার করে বলতে ইচ্ছা করে আমি আসলে সুখী না। আমরা যেটা ভিডিওতে দেখাই সেটা শুধুমাত্র অভিনয়, কিন্তু আমরা যেটা লুকাই রাখি না, এটাই বাস্তবতা, একদম সত্য কথা এটা। তো আমি মানসিকভাবে আসলে কখনো সুখ পাইনি। আমার বিয়ের লাইফে আমি কখনো মানসিকভাবে শান্তি পাইনি, কারণ আমার হাজব্যান্ড কখনো আমাকে মানসিকভাবে শান্তি দেয়নি। হয়তো তার সংসার করি, তার সন্তান পালন করতেছি, বাট মানসিকভাবে যে সুখটা শান্তিটা দেয় মানুষ, সেটা সে আমাকে কখনো দেয়নি। আমি কখনো সবার সামনে উন্মোচন করিনি, আমি কখনো ভিডিওতে বলিনি, বাট সব কিছু সীমা লঙ্ঘন হয়ে গেছে। আসলে এখন আর আমি পারতেছি না। আমার মন বলে আমি একটু মন খুলে সবার সাথে কথা বলি। আমি সবাইকে জানাই যে আসলে সে কতটা আমাকে নির্মমভাবে মানসিকভাবে অত্যাচার করে। সে কোনোভাবে মানসিক শান্তি কি জিনিস সে আমাকে বিয়ের পর কখনো দেয়নি। কারণ মানুষ বিয়ে করে নিয়ে আসে কেন? একটু সুখ, একটু শান্তি দেওয়ার জন্য, বউকে ভালো রাখার জন্য। কিন্তু সেই জিনিসটা সে কখনো পারেনি। হয়তো যতটুকু ভিডিওতে দেখেন ততটুকুর মধ্যে সীমাবদ্ধ হয়তো আপনাদের দেখাই, কিন্তু এইটা বাস্তবতা না, এই এক প্রকার অভিনয় করা মতো। আর বাকিটা সম্পূর্ণ মানে বাস্তবতা, যেটা কখনো বলতে পারি না। সে মানসিকভাবে আমাকে সব ধরনের কষ্ট দেয়। সে নিজের মতো নিজে চলে, নিজের ইচ্ছা মতো কাজ করে, নিজের মতো টাকা পয়সা নষ্ট করে। মানে লাইফে আমার কোনো সিকিউরিটি নেই, কারণ তার সাথে সংসার করি বটে। আমরা যে দুজন একটা পরামর্শ করে কাজ করব, সংসারে যে কোনো কাজ দুইজন পরামর্শ, সে একটা ব্যবসা বাণিজ্য করলেও আমাকে বলে না, সে লস খাইলেও আমাকে বলে না, সে দিনাদায়িক হইলেও আমাকে বলে না, সব নিজের মধ্যে আটকে রাখে। আর দেখা যায় লাস্টে সব কিছু শূন্য। এটা যখন জানতে পারি না, আমি মানসিকভাবে ভেঙে পড়ি যে আমার সাথে একটাবার পরামর্শ করতো বা বলতো, সে কি ঘরের স্ত্রী আমি, সে কি কখনো আমাকে আপন ভাবতে পারে না? সে কখনো আমাকে আপন ভাবে না। যদি আপনই ভাবতো সব কথা আমার সাথে শেয়ার করতো। সে কোনো সময় আমার সাথে কোনো কথা শেয়ার করে না, সব একান্তই তার ভিতরে রেখে দেয়। সে নিজের মতো সব কিছু করে, আর সবগুলোই করে ভুলভাল, সবগুলোই ভুলভাল করে, আর আমার সংসারটা নষ্ট করে। আমি আসলে আর নিতে পারি না। আমি আসলে সে তার আর্থিক দিক থেকে সে সমস্যা করে, মানসিক দিক থেকে সে সমস্যা করে, মানে প্রত্যেকটা সাইড তার এরকম। আমি আসলে নিতে পারতেছি না। আমি জানি না কখনো ঠিক হবে কি না। হয়তো এই কথা শুনে সবাই ভাববেন কেন আপনি সংসার করেন, কেন আসেন। আপনারা জানেন আমার একটা বাচ্চা আছে, আমি আর বাচ্চাটা মুখ মুখো তাকাই না, আমি সব কিছু বিসর্জন দিয়েছি। আমার বাচ্চাটা কখনো আমি এতিম করতে চাই না, সেটা ওর বাবা কখনো বোঝে না। আমি অনেকবার বুঝিয়েছি, বলেছি যে আজকে যদি আমি চলে যাই আমার বাচ্চাটা এক প্রকার এতিম হয়ে যাবে, বাবা থাকতে বাবা থাকবে না, মা থাকতে মা থাকবে না, আমি সেটা কখনো চাই না। তুমি একটু প্লিজ ভালো হয়ে যাও, একটু আমাকে মানসিক শান্তি দাও। আজকে যদি মানসিকভাবে আমি পাগলও হয়ে যাই আমার বাচ্চাটার উপায় কী হবে? কিন্তু সে কখনো আমাকে একটু শান্তি দিতে পারেনি, কখনো মানসিকভাবে আমাকে একটু সাপোর্ট করেনি। তার এমন একটা পরিবার, আমি তার পরিবার থেকেও কখনো সাপোর্ট পাইনি।
তার পরিবারটা সম্পূর্ণ ভিন্ন, আমার ফ্যামিলির সাথে কখনো যায় না। তার পরিবারটা সম্পূর্ণ ভিন্ন, তাদের মেন্টালিটি ভিন্ন, তারা মানে কেমন যেন একটা মেন্টালিটির মানুষ। আমরা তা সে এক হচ্ছে ভাই একা, তার বোন আছে একটা। কিন্তু আমরা যখন দূরে থাকি, ঢাকাতে থাকি, আমাদের সাথে তো তারা থাকে না। তো একমাত্র তাদের লাইফে তার মেয়ে মানে তার বোনটা ছাড়া কেউ নেই। সে যে একটা ছেলে সন্তান, আমরা যে ছেলে বেটার বউ, তা আমাদের কখনো সে তারা খুঁজে না। তা আমার এতটুকু একটা বাচ্চা, একটাই তো নাতিন, তারপরেও কখনো খুঁজে না, কারণ মেয়ের দুইটা বাচ্চা আছে, তাদেরকে নিয়েই তারা ব্যস্ত থাকে। যত কিছু দেয়া লেনদেন সব কিছু, আমার এই সংসারটা আমি তিলে তিলে কষ্ট করে গড়েছি। এই সংসারে একটা ফোঁটা জিনিস আমার আর শ্বশুরবাড়ির লোকজন বলতে পারবে না যে একটা ফোঁটা জিনিস আমাদের হাতের বা আমরা আমার বিটার বউকে আমার ছেলেকে দিয়েছি, যেটা নিয়ে সে সংসার সাজাবে, কখনো বলতে পারবে না। অনেক কষ্ট করে আমি তিলে তিলে এই সংসার গড়েছি, কিন্তু সেই কষ্টের মূল্য কখনো আমার হাজব্যান্ড আমাকে দেয়নি। আমাকে সারা জীবন মানসিক অশান্তিটা দিয়েছে, কখনো শান্তি দেয়নি। তারপর আমি হাসি মুখে অনেক কষ্ট করে এটা মেনে নিই, শুধু ওই যে আমার বাচ্চাটার মুখ তাকায়া। কিন্তু কতদিন পারবো জানি না। আমি আসলেই চাইলেই একটা কিছু করা যায়, চাইলে এক মুখে চলে যাওয়া যায়, কিন্তু একমাত্র মাই জানে, সন্তান ছেড়ে কখনো যাওয়া যায় না, সন্তান নিয়েও কোথাও যাওয়া যায় না। হয়তো আজ আমি আমার বাবা মার সন্তান, তারা হয়তো আমাকে কখনো ফেলে দেবে না, আমার সন্তানকেও ফেলবে না, কিন্তু আমি চাই না একজনের সন্তান আরেকজনের কাছে নিয়ে যে ছোট করি। তার একটা কিছু খাইতে মন চাচ্ছে, কিছু করতে মন চাচ্ছে, সেটার জন্য আমি কারো কাছে ছোট হই আমি কখনো চাই না। আমি চাই তার বাবার কাছে সে আদর্শ হোক, তার মেয়েটাকে সে আদর করে, কিন্তু মেয়ের মুখ মুখ তাকায়ও কখনো আমাকে ভালোবাসে না। সে কখনো আমার সাথে আমার স্ত্রী ভাবে না। আমার সাথে আমাকে যদি স্ত্রী ভাবতো সব কাজে আমাকে রাখতো, আমাকে শেয়ার করতো, আমার সাথে মন খুলে কথা বলতো, কখনো মন খুলে কথা বলে না। আমি মানসিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছি তার যন্ত্রণায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি।